আটশো টাকা ভাই।
পাঁচ হাজার আটশো টাকা।
জি, জাপান না, এটা ভাওতাবাজি, নবাবপুরে সব জাপান থেকে অ্যাসেম্বলি কোনো মাল আসে না, সব চায়না থেকে আসে।
ওকে,
চায়নার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি ভালো এটা।
কিন্তু কোয়ালিটি ভালো ভাই, কারণ চায়নার ভিতরে কোয়ালিটি এ গ্রেড B
জি জি, এই high quality দেখেন, দেখছেন?
high quality.
জি জি, হুন্দাই মেড ইন কোরিয়া না চায়না, চায়নার ভিতরে সবচেয়ে একটা আমার আমার প্রিয় মাল ভাই এটা। কাস্টমারের কি আমার জাতি প্রিয় মাল, আমার কালার দেখে ভালো লাগে। দেখি চ্যাপটা হিট বলে এটাকে।
হ্যাঁ, চ্যাপ্টা হেড, চ্যাপ্টা হেড। ওকে, এটা কয় কয় ঘোড়া? তিন ঘোড়া
তিন গোড়া এস এস বডি, বড় বডির মাল ভাই, একশো পার্সেন্ট তামার তার তামা কেউ যদি অ্যালুমিনিয়াম প্রমাণ দিতে পারে তারও এক লাখ টাকা পুরস্কার দিবে।
ভাই। মোটরটা কি অরিজিনাল কপার?
এটা এটা ছোট বডির মাল, চার গোড়া। এটা আমাদের যেটা আছে এটা ফুললি ফুল দুই বছরের লোড গ্যারান্টি। এটা চার গোড়ার ভিতরে একটা বেস যে জি জি প্যাচ সিস্টেম, এটা প্যাচ সিস্টেম, এটা প্যাচ সিস্টেম।
আবার এটা প্যাচ সিস্টেম ভাই,
এটা অনেক হাই গ্রেডের, অটো বন্ধ হবে অটো চালু হবে। এটা fully full S S body.
S S body ভাই।
জি জি, এস
তার মানে এই যে এই এই যে এসএস বডি, এটা একদম মানে যেটা মানে ভাই মানে সহজে লাগানো যাবে, সহজে খোলা যাবে।
অনেক যে অটো কপলিং প্যাচ ছাড়া সহজে বাইর করা যাবে।
বাহ চমৎকার ভাই। এটা কপলিন সিস্টেম, এটা চ্যাপ্টা হেড।
জি জি, বড় হেট অনেকে দেখেন, এটা এটা সাড়ে পাঁচ ঘরে, এই যে সাড়ে পাঁচে,
কত হর্স পাওয়ারে ভাই? সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ এইচপি, তাই না ভাই?
এই যে সাড়ে পাঁচ সব কিছু দিতে পারবেন।
ভাই এটা তো কাপলিন সিস্টেম, এটা হেড আর ওয়েটও তো বেশি ভাই,
অনেক বড় ভাই, এটা অনেক বড়। এটা আহ ভাই, এটা চুরাশি কেজি ভাই।
চুরাশি ভাই।
জি জি, এটা চুরাশি কেজি। এই দেখেন না এটা, জি জি, এ দেখছেন অটো সার্কিট দেওয়া আছে, অটো প্রোটেক্টর দেওয়া আছে, এটার সাথে গান পাইপ সব ধরনের স্পেয়ার সবকিছু দেওয়া আছে।
এ ভাই এগুলো যারা একেবারে ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য নেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন কমপ্লিট।
এই এত অ্যাক্সেসরিজ দেওয়া আছে ভাই এটার সাথে, মানে এই যে এইগুলা
জি জি, সব দেওয়া থাকবে ভাই। আমাদের প্রতিষ্ঠানে আসবেন, আইসা আপনি দেখবেন আমাদের মালের কোয়ালিটি দেখবেন, সবকিছু দেখবেন।
ভাই। এই হেডটা সম্পর্কে একটু বলে দেন ভাই,
ভাই এই হেডটা স্বর্ণত্ব মানে কি, এই হেডটা দেখছেন এখান থেকে এখান থেকে দেখেন, এখান থেকে ঘুরা দেখেন, এই দেখেন কত বড় হেড দেখছেন, মোটর দেখেন, কোয়ালিটি দেখেন।
অনেক বড় তো ভাই। এটা কত হর্স পাওয়ার ভাই?
এটা সাড়ে পাঁচ ঘোড়া দেখেন, এটা এটা সাড়ে পাঁচ ঘোড়া।
সাড়ে পাঁচ ঘোড়া। সেক্ষেত্রে এটা দাম আসতেছে কত ভাই?
এটা ভাই আমাদের হাই দেওয়া তিন ঘোড়া পঁচাশি লিটার কারস পুরো পঞ্চান্ন হাজার কমপ্লিট প্যাকেজে দিন। এই দেখেন যেরম ভাই আছে দেখেন, এনে সাউন্ডলেস, এ দেখেন সাউন্ডলেস আছে যে এক দুই তিন মাথা হুন্দাই ব্র্যান্ডের, এই যে সাউন্ডলেস, সাউন্ডলেস।
ভাই ভাই এইগুলা কি কি কাজে ব্যবহার করে ভাই?
ওই ডেন্টালের কাজে, ফ্যাক্টরির কাজে, কোনো বাসা বাড়িতে শব্দ হইতাছে কম্প্রেসারে, একবারে শব্দ ছাড়া ফ্যানের মতন চলবে, পানির মতন চলবে, এইগুলো কম্প্রেসার নিতে পারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা কার ওয়াশিং সেন্টার খুলতে চান একদম সরাসরি ইম্পোর্টার সন্ধান, এই জায়গায় দেখতে পাচ্ছেন কার ওয়াশিং মেশিনের একটা মানে মেলা আর কি। আমাদের সাথে ভিডিওতে কথা বলবেন বাপ্পি ভাই।
জি জি,
বাপ্পি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাইদ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনার ভিডিও মানেই একেবারে সবচেয়ে চিপ রেট এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান।
ভাই আমার ভাই সহজ লোকেশন হলো হানিফ ফ্লাইওভার থেকে নবাবপুরে আসতে পাঁচ মিনিট লাগবে, মদিনা আরজু কমপ্লেক্স।
সহজ লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হযরত শাহজালাল মেশিনারিজ, মদিনা আরজু কমপ্লেক্সের সাত নাম্বার দোকান, হযরত শাহজালাল মেশিনারিজ।
আচ্ছা আচ্ছা, কোনটা থেকে দেখাবেন ভাই?
ভাই আমরা দেখাবো আমাদের নিজস্ব ইম্পোর্টের অনামিকা ব্র্যান্ডের এক পিস যে নেবে, দশ পিস যে নেবে, টু এইচপি একটা কার ওয়াশ, একশো পার্সেন্ট তামার তার, এক বছরের ফুললি ফুল লোড গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ।
জি জি, এক বছর আমরা চেঞ্জ করে দেবো।
ওকে ওকে, সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
এটা এটা ভাই পাঁচ হাজার আটশো টাকা ভাই।
পাঁচ হাজার আটশো টাকা।
জি, তারপরে এটা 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 এটার সাথে পাইপ গান দেখেন ভাই, পাইপ গান, পাইপ গান সব দেওয়া আছে complete set.
ওকে ওকে, তারপরে এর সাথে কি কি থাকছে ভাই? পাইপ Complete set.
জি জি। তারপরে এটা আরেকটা যদি ভালোর ভিত্তি নেয়, পিতলের head, Honda made in Japan লেখা আছে, অ্যাসেম্বলি চায়না, চায়নার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি।
ওকে, তারপরে
এটা আমাদের দুই বছর লোড গ্যারান্টি দেওয়া আছে। এটা আমরা দিতেছি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় আপনারা এটা নিতে পারেন। ভাই এগুলো তো চাইলে বাইক ওয়াশ থেকে যাদের পার্সোনালি কার আছে তারাও তো ওয়াশ করতে পারবে চাইলে।
জি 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 যার পার্সোনাল কার আছে একটা দুইটা প্রাইভেট কার হুন্ডা, ওইগুলোও কাজ করতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই এটার দাম কত? মাত্র আট হাজার পাঁচশো টাকা, মেড ইন চায়না।
এটার দাম আট হাজার পাঁচশো। জি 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 না না ভাই, এটা জাপান না, এটা ভাওতাবাজি।
ভাই অনেকে জাপান কয়ে বেচে ভাই, আসলে
নবাবপুরে সব জাপান থেকে অ্যাসেম্বলি কোনো মাল আসে না, সব চায়না থেকে আসে। চায়নার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি ভালো এটা।
কিন্তু কোয়ালিটি ভালো ভাই, কারণ চায়নার ভিতরে quality A grade B grade C grade আছে।
G G A bag থাকে। তারপর আছে এটা হুন্দাই ব্র্যান্ডের, এটা চায়নার ভিতরে সব সি গ্রেডের মাল, সবচেয়ে হাই কোয়ালিটি।
আচ্ছা, তারপরে ভাই
দেখেন, দেখছেন?
High quality.
জি জি হুন্দাই মেড ইন কোরিয়া না চায়না, চায়নার ভিতরে সবচেয়ে একটা আমার আমার প্রিয় মাল ভাই এটা। কাস্টমারের কি আমার জাতি প্রিয় মাল, আমার কালার দেখে ভালো লাগে। দেখছেন?
এ বাপ্পি ভাই, আপনি যে বললেন এটা কোরিয়ার লেখা মেড ইন, আপনি যে বলছেন যে এটা চায়না, ভাই এইভাবে কেউ বলে না ভাই।
জি না না ভাই, চায়না বলবে না কে, আদার্স ভাইরা চালবে একটা কাস্টমার চেয়ে বেশি টাকা নিতে। আমি চাবো আমার কাস্টমার সারা জীবনের লেখা থাকুক। এই মালটা বেচছে আমি পাঁচশো টাকা লাভ করবো, কয়া লাভ করবো, মিথ্যা কথা ভাওতাবাজির কোনো লাভ করে না
রাইট রাইট ভাই, আপনাদের কাছে তো চ্যালেঞ্জিং রেট পাবে আমাদের।
ভাই। চ্যালেঞ্জিং গ্রেট মানে আপনি দশটা ভিডিও দেখবেন আর আমার ভিডিও দেখবেন, বললে নিবেন না বললে নিবেন না।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে এই এইটাই দেখাবো, এটার প্রাইসটা শুনে নয় হাজার চারশো টাকা, পিতলের হেড, রেগুলেটর সিস্টেম, প্রেশার বাড়াতেও পারবেন কমাতেও পারবেন।
আবার মিটার আছে ভাই, প্রেসার কত আছে দেখা যাবে।
জি জি মিটার সব দেখা যাবে।
বাহ চমৎকার ভাই। তারপরে
তারপরে এই যে এসএস ট্যাঙ্কি আছে, এটা হলো বড় সার্ভিস সেন্টারের জন্য এইগুলোর সাথে নেয়, এটার দাম তেরো হাজার টাকা। এটা আমি শর্টে বললাম সাইড ভাই।
ভাই এটা এটা কি মরিচা ধরবে?
দেন এটা মরিচা ধরলে ভাই এক লাখ টাকা পুরস্কার দেবো কেউ যদি মরিচা ধরে লেগে যাবে।
মানে এটা মরিচা ধরবে না, মানে এটা কি অরিজিনাল এসএস ভাই?
এসএস ভাই, এসএস না হলে টাকা ফেরত, চুম্বক লাগায় দেখাই দিন ভাই, ম্যাগনেট ধরবে না,
ম্যাগনেট ধরবে না ভাই? ভাই এসএস চিনার একমাত্র হচ্ছে ম্যাগনেট ভাই।
ম্যাগনেট ম্যাগনেট লাগায় দেখাই দিন, দোকানে আসবেন। তারপরে এই যে আরেকটা আছে তিন গোড়া ছোট বডি, যে Honda private service centre district cargo, ছোট একটা দেশের ভিতরে নিজে একটা পার্সোনাল সার্ভিস সেন্টার দেয়, তিন গোড়া টু টোয়েন্টি বাসাবাড়ির লাইনে নিয়ে যেতে পারেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো।
ওকে ওকে, তারপরে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
এটা অল চ্যালেঞ্জে দিতাছি ভাই, ফুল হুলি ফুল এক বছরের লোড গ্যারান্টি।
ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা, এক বছরের লোড গ্যারান্টি।
জি জি এই যে দেখেন যে এভেলেবেল সব পাওয়া যাবে।
ভাই এর হেডটা তো স্পেয়ার পার্টস হিসেবে পাওয়া যাবে, সব এ টু জেড পার্টস পাওয়া যাবে।
তারপর তারপরে এই যে আরেকটা আছে, এই যে তিন গোড়া বড় বডি, এসএস বডির তিন গোড়া, এটা বড় হেডের, এটার হেডের রাউটারটা একটু বড়।
তিন ঘোড়া ভাই, এটা রেগুলেশন সিস্টেম।
জি জি রেগুলেটর সিস্টেম, প্রেসার বাড়াতেও পারবেন কমাইতেও পারবেন।
আচ্ছা আচ্ছা, আর এটা কি হেড বলে ভাই?
এটা পিতলের হেড ভাই, এটা পিতলের হেড, জি চ্যাপটা হেড বলে এটাকে।
পিতল হেড, চ্যাপ্টা হেড, চ্যাপ্টা হেড। ওকে, এটা কয় কয় ঘোড়া? তিন ঘোড়া।
তিন গোড়া এসএস বডি, বড় বডির মাল ভাই, একশো পার্সেন্ট তামার তার তামা কেউ যদি অ্যালুমিনিয়াম প্রমাণ দিতে পারে তারও এক লাখ টাকা পুরস্কার দিন ভাই।
ভাই মোটরটা কি অরিজিনাল কপার? ভাই এই যে অটো স্টপ, এটা অটোমেটিক স্টপ হয়ে যাবে না?
ভাই এটা গান টিপ দিবেন চলবো, গান টিপ দিবেন চলবো না, অটোমেটিক কাজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তারপরে ভাই
তারপরে দেখাবো এই যে এটা দেখতেছেন, এটা আছে আমাদের,
ভাই এটার সাথে আর কি কি থাকছে ভাই? এই যে নজেলের মাথাগুলোও তো থাকবে তাই না?
এটা নজেলের মাথা থাকবে, এরকম গান থাকবে, পাইপ থাকবে, স্পেয়ার যা আছে সব দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, সব দেওয়া যাবে। সেক্ষেত্রে এটার দাম বললেন কত ভাই?
তারপরে এটার দাম চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজার টাকা থেকে তিন ঘোড়া বড় বডির মাল, অনেক হেভি কাজ, dump truck, private, district, cargo, রলি সব ধরনের গাড়ি দিতে পারবে।
চব্বিশ হাজার টাকা মাত্র, মাত্র চব্বিশ হাজার টাকায় আপনারা ভাই এগুলো তো হেভি কাজের জন্য। আচ্ছা তারপরে ভাই
তারপরে দেখাম এই যে একটা হুন্দাই ব্র্যান্ডের, এই যে এটা দেখছেন, এটা হলো হুন্দাই ব্র্যান্ডের, এটা হলো চার ঘোড়া, এটা চার ঘোড়া চ্যাপটা হেডের, এটা ছোট বডির মাল চার ঘোড়া। এটা আমাদের যেটা আছে এটা ফুললি ফুল দুই বছরের লোড গ্যারান্টি। এটা চার ঘোড়ার ভিতরে একটা বেস যে জি জি প্যাচ সিস্টেম, এটা প্যাচ সিস্টেম, এটা প্যাচ সিস্টেম, এটা অনেক হাই গ্রেডের, অটো বন্ধ হবে অটো চালু হবে, এটা fully full S S body.
আবার এটা প্যাচ সিস্টেম ভাই, S S body ভাই, তার মানে এই যে এই এই যে এসএস বডি, এইটাও এসএস বডি একদম অরিজিনাল, মানে এই জায়গায় এই কাগজটা পলিটা দেওয়া আছে বলে এটা বোঝা যাচ্ছে না।
জি জি এসএস, এইটাও হ্যাঁ হ্যাঁ বোঝা যাইতেছে।
ওকে ওকে, তারপরে ভাই এই যে এটা
এটা হলো ভাই সাড়ে পাঁচ গোড়া বড় ভাই, এটা সাড়ে পাঁচ গোড়া।
সাড়ে পাঁচ গোড়া
এটা হলো বড় বড় ডাম ট্রাক, ডিস্ট্রিক্ট, কার্বো, রলি সব ধরনের গাড়ি দিতে পারবেন। এটা কপলার টাইপ হেড, দেখেন হেডটা অনেক যে অটো কপলিং, প্যাচ ছাড়া
কপলার একদম, মানে যেটা মানে ভাই মানে সহজে লাগানো যাবে, সহজে খোলা যাবে।
সহজে ভাই বাইর করা যাবে।
বাহ চমৎকার ভাই, এটা কপলিন সিস্টেম, এটা চ্যাপটা হেড, কত হর্স পাওয়ারে ভাই?
জি জি বড় হেড অনেকে দেখেন, এটা এটা সাড়ে পাঁচ গোড়া, এই যে সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ এইচপি তাই না ভাই?
এই যে সাড়ে পাঁচ আছে। জি জি একুরেট সাড়ে পাঁচ, এক ফোঁটাও কম হবে না, একশো পার্সেন্ট কপার, কমার না হলে টাকা ফেরত।
ওকে ওকে ভাই, মানে অ্যাকুরেট সাড়ে পাঁচই থাকবে। আচ্ছা একশো পার্সেন্ট কপার। ওকে ওকে ভাই, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
এটা হলো ভাই ফুললি ফুল দুই বছরের লোড গ্যারান্টি আর তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি ওয়ারেন্টি আর ফুললি ফুল লোড গ্যারান্টি দুই বছরের ভাই।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই, মানে দুই বছরের ভিতরে কোনো সমস্যা হলে ভাই।
আমরা জ্বলে গেলে মোটর চেঞ্জ করে দেবো।
তারপরে এই যে অটো সুইচ,
অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে এটার সাথে ভাই, এই যে প্রতিটা মালের সাথে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই মালটা অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, কোনো সমস্যা হলে অটোমেটিক পড়ে যায়।
জি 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 অটো অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
এটা দিতেছে একদম ভাই বিয়াল্লিশ হাজার পাঁচশো ভাই।
চ্যালেঞ্জিং রেট ভাই।
চ্যালেঞ্জেস রেট মানে অল বাংলাদেশ চ্যালেঞ্জ। বড় হেডে সাড়ে পাঁচ গোড়া এরকম ভাই কাপলিং টাইপ দেখে নেবেন, কাপলিং টাইপ প্যাচ টাইপ না, সাড়ে পাঁচ গোড়া। ও ভাই মার্কেটে বাইরে গেছে তিন গোড়া চার গোড়ারে পাঁচ গোড়াকে বিক্রি করে, ওটি কপলিং টাইপ ছাড়া প্যাচ টাইপ। আর যেগুলা সাড়ে পাঁচ গোড়া দেখবেন ওইগুলো আপনার সবসময় কপলিং টাইপ থাকবে ভাই।
ভাই আপনার এত কমে কিভাবে দেন ভাই?
আমরা নিজস্ব ইম্পোর্ট করি মাল, আর আমাদের একটা মালে পাঁচশো এক হাজার টাকা লাভ করলে হয় কাস্টমার ভাইদের জন্য। এত আহুমারি দাম চামু না ভাই, জামু এই মালটার দাম আপনার তো আমি সত্তর হাজার কন ভাই কত দিবেন, ওই ব্যবসা করি না। যেটা লিগেল আছে আমরা এক দামে বিক্রি করুন, পাঁচশো এক হাজার টাকা লাভে বেচুন।
সেক্ষেত্রে এটার দাম পাচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার পাঁচশো, মার্কেট থেকে নিম্নে ছয় সাত হাজার টাকা কমে পাইতেছে।
ভাই মার্কেটে নিয়ে গেলে এগুলো তো মনে করেন পঁয়তাল্লিশ পঞ্চাশ
পঞ্চাশ ষাট সত্তর যে যেমন বিক্রি। এই যে সাড়ে পাঁচ গোড়া ছোট বডি দেখেন কপলিং টাইপ, হালকা ছোট্ট একটু হেড, মানে এটা একটু ছোট, মোটরের রাউটারটা একটু ছোট।
কপলেন্টে, হ্যাঁ
এটা পাইতেছেন সাড়ে পাঁচ গোড়া আটত্রিশ হাজার টাকা পাইতেছেন আপনার,
মাত্র আটত্রিশ হাজার টাকা, আর ওইটা বিয়াল্লিশ হাজার টাকা।
ওটা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর আরেকটা পাইতেছেন সাড়ে পাঁচ গোড়া, এটা হাই গ্রেডের, বড় বড় ডিস্ট্রিক্ট, কার্বো, সার্ভো, বড় বড় রলি, বাস, ডাম, ট্রাক সব কিছু দিতে পারবেন।
ওকে ওকে ভাই, ভাই এটা তো কাপলিং সিস্টেম, এটা হেড আর ওয়েটও তো বেশি ভাই,
অনেক বড় ভাই, এটা অনেক বড়, এটা আহ ভাই এটা চুরাশি কেজি ভাই।
চুরাশি ভাই।
জি জি এটা চুরাশি কেজি, দেখেন না এটা, জি জি দেখছেন অটো সার্কিট দেওয়া আছে, অটো প্রোটেক্টর দেওয়া আছে, এটার সাথে গান, পাইপ, সব ধরনের স্পেয়ার সব কিছু দেওয়া আছে।
এ ভাই এগুলো যারা একেবারে ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য নেবে আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন কমপ্লিট।
এই এত অ্যাক্সেসরিজ দেওয়া আছে ভাই এটার সাথে, মানে এই যে এইগুলা
জি জি সব দেওয়া থাকবে ভাই। আমাদের প্রতিষ্ঠানে আসবেন, আইসে আপনি দেখবেন, আমাদের মালের কোয়ালিটি দেখবেন, সব কিছু দেখবেন। এই ভাই এই হেডটা স্বর্ণত্ব মানে কি, এই হেডটা দেখছেন, এখান থেকে এখান থেকে দেখেন, এখান থেকে ঘুরা দেখেন, এই দেখেন কত বড় হেড দেখছেন, মোটর দেখেন, কোয়ালিটি দেখেন।
ভাই, এই হেডটা সম্পর্কে একটু বলে দেন ভাই, অনেক বড় তো ভাই। এটা কত হর্স পাওয়ার ভাই?
এটা সাড়ে পাঁচ ঘোড়া, দেখেন এটা এটা সাড়ে পাঁচ ঘোড়া।
সাড়ে পাঁচ ঘোড়া। সেক্ষেত্রে এটা দাম আসতেছে কত ভাই?
এটা ভাই আমাদের হাই কোয়ালিটির সবচেয়ে বড় হেড, হেড যত বড় হইব মালের রেট এত বেশি হইব।
রাইট,
সাড়ে পাঁচ ঘোড়ার ভিতরে মোটর সেম, হেড বড় ছোট, পিএসআই ছোট বড়। যেরকম এটা আমরা আটচল্লিশ হাজার পাঁচশো একদম পাঁচ টাকা হারা গেল দিব না। এটি মার্কেটে পঞ্চান্ন, ষাট, সত্তর, বাষট্টি যাতে জানলে বিক্রি করতেছে, জাপান কোরিয়া বইলা পাঁচশো একদম ফিক্সড, নো দামাদামি নো মার্কেট।
এটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো ফিক্সড, ফিক্সড। যারা এটা নিতে চান মানে একদম হাইয়েস্ট, সব থেকে মানে হাই গ্রেডে কাজ করতে পারবে, মানে হাই মানে যত বড় গাড়ি হোক একশোটা গাড়ি ওয়াশ করতে পারবে
হাইস্ট কার ওয়াশের সবচেয়ে হাই গ্রেডের মাল। একশোটা মানে এরা ভাই গান ধরে রাখতে পারবেন না, গান গুল্লির মতন টান দেওয়া সামনে নিয়ে আনিবে। এই যে গান
ভাই। চাইলে কি পাইপ কি এক্সটার্নাল করতে পারবে, বড় করতে পারবে ভাই?
ভাই, এটা চাইলে আপনি এক্সট্রা যেটা দেওয়া আছে তিরিশ ফিট, এটার সাথে এটা যদি আপনি একশো ফিট চান, এই পাইপটা রেখে আমরা প্লাস টাকা মাইনাস করে আপনার পাইপের ফিট ধরে দিব।
মানে এই পাইপটা, এই পাইপটা যদি আপনি রেখে দেন এর থেকে কিছু টাকা মাইনাস হবে বা।
হ্যাঁ মাইনাস হয়ে বড় পাইপ নেন তাহলে বড় পাইপ দিব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই। ভাই সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড হবে তাই না ভাই?
আর কিছু আপনারা যদি বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারেন, আমাদের চৌষট্টি থানার ভিতরে আমাদের এটা হোম সার্ভিস দেওয়া থাকবে, যে কোনো কন্ডিশনের মাধ্যমে আমাদের মাল নিতে পারবেন। আমাদের মালকে স্ক্রিনশট মাইরা আমাদের যেই নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, আমাদের মাল দেখবেন, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই।
প্রতারিত হওয়ার সুযোগ নেই তাই না ভাই? আচ্ছা, সেই নাম্বারে যোগাযোগ।
স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ।
আচ্ছা ভাই, তারপরে এই যে একটা কম্প্রেসর
এই যে কম্প্রেসার ভাই, যেরকম দেড়শো লিটার কম্প্রেসার নিতে চান, ছোট বডি দেওয়া তিন গোড়া পঁচাশি লিটার কারস পুরো পঞ্চান্ন হাজার কমপ্লিট প্যাকেজে দিন। এই দেখেন
ভাই, পুরা পঞ্চান্ন হাজারে পুরা কমপ্লিট,
জি দেড়শো লিটার তিন গোড়া ছোট বডি আর পাইতেছেন পঁচাশি লিটার ফোম বোতল, পুরো পঞ্চান্ন হাজার। না ভাই আমি ছোট বডি তিন গোড়া লমু না, আমার বাজেট বেশি, আমি লমু তিন গোড়া বড় বডি এটা আর হলো দেড়শো লিটার লন ভাই পঁয়ষট্টি হাজার পাঁচশো ভাই,
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো।
দুই হাজার পাঁচশো দিয়া আপনি মাস শেষে তিরিশ চল্লিশ হাজার টাকা উপার্জন করতে পারবেন
ভাই বাপ্পি ভাই, আপনি যে রেটটা দিলেন পঁয়ষট্টি হাজার পাঁচশো, এটা যদি অন্য জায়গা থেকে নিতে যায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে ভাই?
ভাই। অন্য জায়গাতে নিতে গেলে এটির দাম চাইবে আশি পঁচাত্তর, ডিসকাউন্ট ভুং বাং বুঝাইবো, আমগো ওই ব্যবসা নাই, যেটা খোলামেলা আছে ভাই ওইটা আমরা বইলা দিব।
আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে ভাই আপনাদের কাছে আর কি কি কম্প্রেসর আছে ভাই?
এই যে আমাদের তো যেরম ভাই আছে দেখেন, এনে সাউন্ডলেস, এ দেখেন সাউন্ডলেস আছে যে এক দুই তিন মাথা হুন্ডাই ব্র্যান্ডের, এই যে সাউন্ডলেস, সাউন্ডলেস ওই ডেন্টালের কাজে, ফ্যাক্টরির কাজে, কোনো বাসা বাড়িতে শব্দ হইতাছে কম্প্রেসারে, একবারে শব্দ ছাড়া ফ্যানের মতন চলবে, পানির মতন চলবে, এইগুলা কম্প্রেসার নিতে পারে।
ভাই এইগুলা কি কি কাজে ব্যবহার করে ভাই? আচ্ছা আচ্ছা,
আর যদি না আমার ফ্যাক্টরিতে ইন্ডাস্ট্রিয়াল হেভি ডিউটির এই যে পাঁচশো লিটার আছে, পাঁচশো লিটার, এই যে দশ গোড়া মোটর পাঁচশো লিটার হুন্ডাই কোম্পানি, এর দেখেন এক দুই তিন, দশ গোড়া মোটর দেওয়া পাঁচশো লিটার, three cylinder, four forty line.
পাঁচশো লিটার। তিন three cylinder. আচ্ছা, এর থেকে কি কম কমে আছে ভাই?
এটা এই সেম এই মালই, মানে থ্রি সিলিন্ডার, টাঙ্কি ছোট হইব, দুইশো লিটার ছোট হইব, তিনশো লিটার।
তিনশো লিটার। সেক্ষেত্রে ভাই আমরা তো এই যে দেখতে পাচ্ছি, এই যে এটাই হচ্ছে তিনশো লিটার না?
না না, এটা দুইশো লিটার ভাই, এটা দুইশো লিটার।
আচ্ছা, এটা দুইশো লিটার,
এটা দিতেছি আমরা দুইশো লিটার একদম চৌত্রিশ হাজার পাঁচশো পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা এই দুই।
এই যে জানো, এটা হলো একশো লিটার ভাই, এটা মাস্টার কোম্পানি, এটা দিতেছি আমরা একদম তেইশ হাজার পাঁচশো।
আর এই ছোটটা ভাই একশো লিটার, তেইশ হাজার পাঁচশো। আর এটার দাম বললেন কত ভাই?
এটা দিতেছি ভাই আমরা দুইশো লিটার একদম চৌত্রিশ হাজার পাঁচশো ভাই।
দুইশো লিটার চৌত্রিশ হাজার পাঁচশো। দর্শক, আমরা যেসব ভিডিওগুলো করি আমরা একদম মানে কি পরিমাণ স্টকে মাল আছে আপনারা দেখলে বুঝতে পারবেন।
এই যে আমাদের আরো আছে ভাই, এই দেখেন এখানে আসেন,
আজকের মানে মানে হিউজ স্টক আছে, আপনারা চাইলে এই জায়গা থেকে সরাসরি ইম্পোর্টার
ইউজ স্টক মানে বহুত স্টক। এই দেখেন, এই যে এই যে এখানে আরেকটা আছে আপনার তিনশো লিটার, এটা নব্বই head, four forty line.
four forty line.
যার ফোর ফোরটি ইন্ডাস্ট্রিয়াল চান নব্বই হেড তিনশো লিটার, এটা নিতে পারেন। এটা দিতেছে আমরা ষাট হাজার।
ভাই চাইলে তো আপনাদের এই জায়গায় জেনারেটর থেকে শুরু করে সব ধরনের মেশিনারিজ আইটেম পাওয়া পাওয়া যাবে, তাই না ভাই?
জি জি, জেনারেটর থেকে শুরু করে আমাদের আটত্রিশটা ব্র্যান্ড, খের কাটা মেশিন, জেনারেটর, মশা মারা মেশিন, ধান কাটা মেশিন সব পাবেন।
আচ্ছা ভাই, আপনাদের এই জায়গায় অনলাইনে কিভাবে অর্ডার করবে ভাই?
আমাদের অনলাইনে অর্ডার করতে হলে আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, আমাদের প্রতিষ্ঠান দেখবেন, মাল দেখবেন। আর যদি আমার দোকানে আসতে চান তাহলে নবাবপুর আসতে হবে, গুলিস্তান থেকে পাঁচ মিনিট হাঁটা লাগবে, মদিনা আরজু কমপ্লেক্স, সাত নাম্বার দোকান, হযরত শাহজালাল আট বাই মেশিনারিজ।
অ্যাডভান্স করা লাগবে কয় টাকা ভাই?
অ্যাডভান্স এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আগে অ্যাডভান্স করবেন না, আগে আমার স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, আমার মাল দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, কথা করবেন, ভাল লাগলে অ্যাডভান্স দিবেন, না ভাল লাগলে দিবেন না।
ধন্যবাদ ভাই।